আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো bridal niqab. প্রথমেই দেখতে পাচ্ছেন হাত কাজগুলো দেখতে পাচ্ছেন, কাজগুলো কিন্তু অনেক সুন্দর। আপনাদেরকে পুরোপুরি আমি দেখানোর চেষ্টা করছি। স্টোন ওয়ার্কটা একটু দেখেন আপনারা খেয়াল করে। এই ফিতাটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক লম্বা, ছেড়ে দেখাচ্ছি। আর হচ্ছে পুরোপুরি এটা হচ্ছে স্টোন ওয়ার্কের নিকাব, পুরোটার মধ্যে অল ওভার ছিটা আছে দেখতেই পাচ্ছেন। আমি বোঝানোর চেষ্টা করছি, এক হাতে মোবাইল তো তাই দেখাতে একটু কষ্ট হচ্ছে, তারপরও দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে কিন্তু এটা সুন্দর, এটা করা হয়েছে আপনার কলিজা কালারের উপরে, কলিজা কালারের উপরে নিকাবটা করা হয়েছে। আর হচ্ছে আমাদের যে সাধারণত নিকাব থাকে নর্মালি হচ্ছে মুখের এখান দিয়ে হচ্ছে একটা পার্ট থাকে, উপরে কপালের দিকে একটা পার্ট থাকে, ওইটার দেওয়া হয় না। এটা নতুন একটা নিকাব করা হয়েছে। আপনারা পুরোপুরি ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এরকমই। আপনারা যদি আমাদের থেকে নিতে চান এভাবে অর্ডার করলে সেম টু সেম এভাবে দেওয়া যাবে। আর হচ্ছে কালার কাস্টমাইজ করে যদি নিতে চান তাও দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, পেজ লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন এটা অর্ডার করার জন্য। দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু কাজটা কিন্তু খুবই সুন্দর। কাজটা হচ্ছে তিন পাতা ডিজাইন করা হয়েছে, অ্যারো অ্যারো করে দেওয়া হয়েছে, পুরো অল ওভার এই কাজটা করা হয়েছে। আর লম্বার কথাটা যদি বলি, লম্বা হচ্ছে আপনারা এটাতে পাচ্ছেন হচ্ছে 23 ইঞ্চি লম্বা, হ্যাঁ। আর হচ্ছে পাশে হচ্ছে অলমোস্ট 18 ইঞ্চি। তো মিলিয়ে হচ্ছে আপনাদের পুরোপুরি কাভার হয়ে যাবে, সামনের সাইডটা পুরোপুরি কাভার হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। দর্শক, ভালো লাগলে আমাদের যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।